আজকের রেসিপি খেজুরের গুড়ের পায়েস। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি খেজুরের গুড়ের পায়েস বানাবো। কিভাবে খুব সহজেই সঠিক পরিমাপে আমি এই পায়েসটা বানাবো তা দেখে নিই। খেজুরের গুড়ের পায়েস বানানোর জন্য আমি এখানে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, একশো গ্রাম আমুল দুধের গুঁড়ো নিয়েছি, আর এখানে আমি নিয়েছি দুশো গ্রাম খেজুরের গুড়। একশো গ্রাম চালের জন্য দুশো গ্রাম খেজুরের গুড়ই লাগবে। তবে যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন বা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে গুড়ের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। একশো গ্রাম চালের পায়েস বানাতে কিন্তু এক লিটার দুধ লাগে, সেই জন্য আমি কিন্তু এখানে এক লিটার পরিমাণ জল নিয়ে নিচ্ছি। প্রথমেই একটু গরম করে নেব। জলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি কিন্তু এক লিটার জলই নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি গুঁড়ো আমুল দুধগুলো দিয়ে দেব। এবার আমি এটা আস্তে আস্তে গুলে নেব। জল কিন্তু সবে অল্প অল্প গরম হয়েছে, বেশি গরম কিন্তু হয়নি। অল্প জল গরম হলেই আমি কিন্তু আমুল দুধটা গুলে নেব এভাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে দিয়ে দুধটা ভালো করে গুলে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দুধটা ফুটিয়ে নেব। যদি আপনারা কেউ গরুর দুধে এই পায়েসটা বানাতে চান তাহলে কিন্তু দুধটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে একটু কমিয়ে নেবেন, তাহলে কিন্তু পায়েসের টেস্টটা খুব সুন্দর হয়। দুধটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে ভালো করেই চালটা ধুয়েছিলাম। দুধটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেব। এবার এখানে আমি চারটে এলাচকে দিয়ে দেব। এই এলাচের মুখগুলো কিন্তু আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই আমি কিন্তু দশ মিনিটের জন্য এটা ফুটিয়ে নেব ঢেকে দিয়ে। এইভাবে পায়েসটা বানালে কিন্তু একদম পারফেক্ট পায়েস তৈরি হয়। এটা কিন্তু আমি মাঝে মাঝে একটু নেড়ে দেবো, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে, সেজন্য আমি এটা মাঝে মাঝে এভাবে নেড়ে দেব।
এইভাবে এই মাপে পায়েস রান্না করলে কিন্তু পায়েসটা খুব সুন্দর আর টেস্টি হয়, মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকে এবং দেখতেও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়। আমি কিন্তু এখানে একশো গ্রাম চালের জন্য একশো গ্রাম আমুল দুধের গুঁড়ো নিয়েছি, এক লিটার জল নিয়েছি আর কিন্তু দুশো গ্রাম খেজুরের পাটালি নিয়েছি। এই খেজুরের পাটালির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু পাটালি গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর না হলে যদি কম খেতে চান তাহলে পরিমাণটা একটু কমিয়ে দেবেন। দশ মিনিট হয়ে গেছে, আমি কিন্তু এখানে এটা চার পাঁচবার নেড়ে দিয়েছিলাম এইভাবে, না হলে কিন্তু এর ওপর দিয়ে একটা সর পড়ে যায়, এই জন্য আমি কিন্তু এটা চার পাঁচবার নেড়ে দিয়েছিলাম। চালটা কিন্তু আমার ফুটে গেছে, সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুড়টা কিন্তু দিয়ে দেব। এখানে আমি পুরো গুড়টাই দিয়ে দিলাম, দুশো গ্রাম গুড়। এটা আমি একটু ভালোভাবে নেড়ে দেবো। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু দু চার মিনিট ফুটিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, তাহলে আমার পায়েসটা একদম ঘন হয়ে যাবে। হয়ে গেল আমার খেজুরের গুড়ের পায়েস। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার জানাবেন। হয়ে গেল আমার খেজুরের গুড়ের পায়েস। এবার আমি এটা পরিবেশন করে ফেলব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।